এই দেখো সকালবেলা নিয়ে বসে পড়েছি শাক। শাকগুলো সেই কখন থেকে বেছেই চলেছি বেছেই চলেছি, পরিষ্কার আর করতে পারছি না। তো দেখো কত নোংরা বেরিয়েছে, দেখেছো? এই দেখো। আর এই শাকগুলো পরশু দিনকার শাক, তোমরা তো জানোই যে কোনো জিনিস সঙ্গে সঙ্গে হয় না, দু চার দিন পরেই রান্না হয়। তো সেই রকম আজকেও শাকটা পরশু দিনকে আনা হয়েছিল। আজকে হচ্ছে কি বার? আজকে রবিবার। তো আজকে এই শাকটা রান্না করব, তাও জানি না রান্না হবে কিনা, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলতে পারছি না। তাই দেখো প্রথমেই সকালবেলা শুরু করলাম আজকে ব্লগটা। শুভ সকাল। তো চলো আজকে যা যা রান্না করবো তোমাদের দেখাবো, আর সুবিয়া কি করছে অবশ্যই দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল আজকে সুমিয়াকে দিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই দেখো সুমিয়া ঘুম থেকে উঠে খাবার খেয়ে বসে পড়েছে। আর সুমিয়ার এই যে দেখো গোলু আছে আর একটা মরা কচ্ছপ, দেখেছো? এই দেখো। তো সুমিয়া এই দেখো বসে থাকতে থাকতে আকাশের দিকে তারা গুনছে দিনের বেলা, হা করে একদম দেখো দাঁত বার করে আকাশের দিকে তারা গুনছে, কটা তারা আছে গুনতে পারছে না, বুঝতে পারছে না কটা আছে কটা আছে। তো আস্তে আস্তে এই দেখো নিচের দিকে মানে মাথাটা নিচুর দিকে করলো। তো এই যে সুমিয়াকে দেখে নিয়েছো তোমরা। এবার চলো রান্নাঘরের দিকে যাই।
দেখো রান্নাঘরে চলে এসেছি। অন্যদিন বাসনপত্র ছেটানো থাকে, মানে মাজা টাজা হয় না, অগোছালো হয়ে থাকে। আজকে বাসনপত্র ধুয়ে নিয়েছি সকাল সকাল। আজকে আমি ভালো মেয়ে হয়ে গেছি, দেখেছো? সব কাজকর্ম করে নিয়েছি, মানে সকালের বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, জামা কাপড় এখনো পরে আছে। আর এই যে দেখো শাক, তখন তো তোমরা দেখলেই যে শাকগুলো আমি পরিষ্কার করছিলাম, আর এখন এই যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি শাকগুলো। কি বলতো, মাঠের শাক তো অনেক কাদা লেগে থাকে, ধুলোবালি লেগে থাকে, তো সেই জন্য একটু জলে ভিজিয়ে রেখেছি। একটু পরে আর কি তুলবো, তুলে শাকগুলোকে কেটে রান্না করব। আর এই দেখো আর কি এনেছে, চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের কি রান্না হবে, সেটা অবশ্যই অবশ্যই করে তোমরা দেখো। সবাই সাথে থেকো, পাশে থেকো। আর এই দেখো আজকে আমাদের কি এনেছে, দেখো চিকেন এনেছে, চিকেন। চিকেনটা এখন ঝটপট ঢেলে নেব, নিয়ে এরপরে চিকেনটাকে পরিষ্কার করে নেব। এই দেখো, দেখেছো? এই দেখো চিকেন এনেছে। এবার এগুলোকে ধুয়ে একটু দই, হলুদ, লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে রান্না বান্না করব। তো চলো।
তো মোটামুটি দেখিয়ে দিলাম তোমাদেরকে সকাল থেকে সুমিয়া কি করছে আর সকালবেলা উঠে আমি কি করলাম। শাকগুলো পরিষ্কার করে নিলাম, রাত্রিবেলা করে উঠতে পারিনি, তো সকালবেলায় শাকগুলো করে নিয়েছি। আর এই তো দেখতেই পেলে
মাংস নিয়ে এসেছে। আরও একটা জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই। ওটা আমি দেখলে সত্যি খুব ভয় পাই, আমি কাটতেও পারি না, ওটা ধরতেও পারি না, সব কিছু সুমিয়ার বাবাই করে, শুধু আমি রান্নাটা করে দিই। তো চলো কি সেই জিনিসটা তোমাদেরকে একবার দেখাই। এই দেখো সেই জিনিসটা, দেখেছো? দেখো ভালো করে দেখো তোমরা। আমি তো এটাকে খুব ভয় পাই দেখলে, আমি এটা কাটতেও পারি না, তো ধরিই না, আমি বিশাল ভয় পাই। সুমিয়ার বাবা নিয়ে এসে একদম গামলার মধ্যে রেখে দিয়েছে, দোকান থেকে আবার আসবে, এসে কাটবে, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই মাছটা যখন কাটে না কিভাবে প্যাঁচ খায় সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই দেখো সুমিয়ার একদম ক্যাথা কাপড়, এগুলো এখন কাচা ধোয়া করব। তো চলো।
এরপরে চলে এসেছি রান্নাঘরে, রান্না তো করতেই হবে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই, দেরি করে লাভ নেই, রান্না যতক্ষণ করতেই হবে। তো দেখতে থাকো কি রান্না হচ্ছে।
এই দেখো আমি এখন রান্না করছি, মাংসটা হলেই হয়ে যাবে। এই দেখো আজকে কসুরি মেথি দিয়ে রান্না করছি, দেখেছো? এই দেখো।
তো এই দেখো আলু টমেটোর তরকারি করেছি, কারণ কালকের থেকে আমি হোমিওপ্যাথি ওষুধ খাবো। হোমিওপ্যাথি ওষুধ খেলে তো টক খাওয়া যায় না, তো সেই জন্য আজকেই তরকারিটা করে নিয়েছি। তো এই যে আলু টমেটোর তরকারি, শাক ভাজা, সুমিয়ার জন্য দুটো আলু তুলে নিচ্ছি, কারণ এখানে টক ঝাল আছে, কোনো অসুবিধা নেই, তো সেই জন্য আলু দিয়ে দিলাম। আর এর ভিতরে দেবো একটু শাক, আমরা শাক খাবো, ওকে না দিলে হয়, তাই সব রকমই একটু একটু করে দিয়ে পেস্ট করে সুমিয়াকে খাবার খাওয়াবো। আর এইদিকে দেখো মাংসটা রান্না আমার হয়ে গেছে। এই দেখো মাংসটা কিন্তু আজকে কসুরি মেথি দিয়ে করেছি, খুব সুন্দর খেতে হয়েছে আজকে মাংসটা।
এই দেখো বন্ধুরা, আমি এখন সুমিয়ার কোলে বসে বসে আদর খাচ্ছি, দেখেছো? সুমিয়া আমাকে কত সুন্দর আদর করছে দেখো। সুমিয়াকে বলছি মা একটু চেপে ধরো, তুমি তো আমার মা। দেখো দেখেছো সুমিয়া আমাকে কোলে নিয়েছে, আয় দেখো, দেখেছো? দেখো সুমিয়া এখন বসে আছে সন্ধেবেলায়, সুমিয়া এখন খাবার খাবে, কি খাবার খাবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সুমিয়াকে আগে দেখিয়ে দিলাম। সুমিয়া দেখো মন খারাপ করে বসে আছে। আর সুমিয়ার মাথায় দেখো কত সুন্দর একটা কদম ফুল হয়েছে, দেখেছো? কত সুন্দরভাবে ছিটিয়ে আছে। কেমন লাগছে বলো তো সুমিয়ার মাথার কদম ফুলটা? অবশ্যই তোমরা কমেন্ট করো, বলো। দেখো সুমিয়া চুপচাপ বসে আছে। তো সুমিয়া কি খাবে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমাদের সন্ধেবেলা টিফিন মুড়ি, সিঙ্গারা, চানাচুর, আর এই যে সুমিয়ার জন্য দুধ বিস্কুট, আর এই যে আমার চা, আর সুমিয়ার জন্য খাওয়ার পরে জল। এই দেখো ওষুধটা আর দেখালাম না।
তো ওষুধটা তোমাদেরকে দেখালাম না, প্রতিদিনই তো ওষুধ দেখাই, ওষুধ খাই। তো যাই হোক সন্ধেবেলায় এখন সুমিয়াকে দুধ বিস্কুটটাই খাওয়াই। কি করব বলো,
এখানে যে ডাক্তার ওকে দেখায়, মানে এমনি আশেপাশে যেমন ডাক্তার থাকে, জ্বর আসলে ঠান্ডা লাগলে টুকিটাকি ওষুধ নেয়, তো এরকম যার কাছে ওষুধ নেওয়া হয় সেই বলেছে, মানে সেই ডাক্তারটা আর কি বলেছে যে ওকে দুধটা খাইও না, দুধটা খাওয়ালে কী হবে, ঠান্ডাটা ওর লেগেই থাকবে, ছাড়তে চাইবে না। কিন্তু দুধ না খেলে কি করবে বলো, সকালবেলা একটা ডিম সিদ্ধ ওকে খাওয়াই, কোনো ফল তো আমি তেমন একটা ওকে খাওয়াতে পারি না। এদিকে আবার আঙুর ফল খেলেও নাকি ঠান্ডা লাগে, আঙুর ফলও খাওয়াতে পারি না। আর বেদানা, বেদানাটা তো আমি ওকে খাওয়াই না, কোনো দিনই খাওয়াইনি ওকে, এমনিই ওর পটিটা শক্ত হয়, তারপরে বেদানা খাওয়ালে নাকি আরও বেশি শক্ত হবে, আর ও পটিটা ঠিকমতো করেও না, তিন দিন পর কি দুদিন পর এরকম পটি করে, কারণ ও তো হাঁটাচলা করতে পারে না, না যদি দৌড়াদৌড়ি হুটোপাটা করতে পারতো তাহলে ওর ঠান্ডাটাও থাকতো না আর পটিটাও ঠিকঠাক করতো, তখন হয়তো বেদানাটা খাওয়াতে পারতাম। বেদানাটা খাওয়ালে নাকি, বেদানাটা খাওয়ালে রক্ত হয়, তো খাওয়াতে পারি না। তো এ ওই জন্য ওকে আমি দুধ বিস্কুটটা খাওয়াই। কি করব বলো, ওকে না খাইয়ে, দুধটা যদি না খাওয়াই, ওকে আর কোন দুধের কোনো জিনিসই খাওয়ানো হয় না। ও দইটাও খেতে চায় না, যে ওকে একটু দই খাওয়াবো সেটাও খেতে চায় না। আর ওকে ছানা খাওয়াবো সেটাও ও মুখ দিয়ে বার করে দেবে, ওকে যতই মুখের মধ্যে আমি দিয়ে দিই তাও বার করে দেবে। পনিরটা খাওয়াতে পারি, যখন হয়তো পনিরটা রান্না করি তখন ভাতের সঙ্গে পুরো পেস্ট করে দিয়ে দিই, তখন অতটা কিছু অসুবিধা হয় না। তো সেই জন্য আমি দুধ বিস্কুটটা এখন সন্ধেবেলায় খাওয়াই, নাহলে সন্ধেবেলায় কী খাওয়াবো বলো। তো এটাই হচ্ছে সুমিয়ার সন্ধেবেলায় টিফিন। আর সুমিয়ার নামে অনেক বদনাম করে ফেললাম, তো যাই হোক। আর আরেকটা খবর তোমাদেরকে বলি, হাতের জন্য আমি যে ডাক্তারটা দেখাচ্ছি, হাতে যে টিউমারটা আমার হয়েছে, ওই ডাক্তারটা বলেছে যে ওটা ঠিক হয়ে যাবে। হাতে যে টিউমারটা হয়েছে, হোমিওপ্যাথি দেখাচ্ছি, অ্যালোপ্যাথি যেখানে দেখিয়েছিলাম ওরা একদমই বলে দিয়েছে ওটা অপারেশান করে ওটাকে রিমুভ করে ফেলতে হবে, তাই বলেছে। তো আমি তো অপারেশন করতে চাইছি না, বুঝতেই পারছো অপারেশন করতে গেলে অনেকটা খরচ, তো আমি সেটা আমার নিজের জন্য একদমই করতে চাইছি না। তো হোমিওপ্যাথি ডাক্তারটাও ভালো, বললো কমে যাবে, অসুবিধা নেই, দুবার তিনবার ওষুধ খাও, খেলেই দেখো ওটা ঠিক হয়ে যাবে। তো খুবই ভালো হলো কথাটা শুনে খুব। তারপরে ওনাকে বললাম সুমিয়ার কথাটা, যে ওর না সব সময় ঠান্ডা লেগে থাকে, শীতকাল কি বা গরমকালে কি ওর সব সময় ঠান্ডা লেগে থাকে। ওকে আমি ঠিকমতো স্নান করাতে পারি না, ওকে আমি ঠান্ডা জল খাওয়াতে পারি না, সব সময় গরম গরম মানে হালকা উষ্ণ গরম জল খাওয়াতে হয়। তো কি করব? তো ডাক্তার বললো যে ঠিক আছে আমি ওকে ওষুধ দেবো, ওটা ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমি তো সেটাই ভাবছি যে ঠাকুর ঠাকুর করে যেন ঠিক হয়ে যায়। যখনই উনি বললো ওই কথাটা যে অসুবিধা নেই ঠিক হয়ে যাবে, আমার তখনই বললাম জয় গোপাল যেন ঠিক হয়ে যায়। ও ঠান্ডার জন্য খুব কষ্ট পায়, আর আমিও ওকে খাবার খাওয়াতে পারি না। তোমরা তো জানোই যে ঠান্ডা লাগলে ও কেমন আওয়াজ করে, মানে গলা মুখ দিয়ে কেমন যেন একটা নিঃশ্বাস নেয়, আওয়াজ করে, খুব ভয় লাগে। কোনো খাবার খাওয়াতেও ওকে ভয় লাগে আমার, মনে হয় কি এই বুঝি নিঃশ্বাসটা বেরিয়ে গেল নাকি, এই বুঝি নিঃশ্বাস নেবে না, এরকম অনেক কিছু বুঝতেই পারছো। সবসময় খারাপ, যেটা খারাপ দিক সেটাই আগে মনে পড়ে, তাই না, সবারই। তো যাই হোক, সুমিয়াকে নিয়ে যাব ওই ডাক্তারটার কাছে, হোমিওপ্যাথি ওষুধ খাওয়াবো। তো দেখা যাক, সবাই যেন বলো জয় গোপাল, যেন ঠান্ডাটা একদম পুরোপুরি যেন ঠিক হয়ে যায় ওর। ওর যেন ওই ঘর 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 যে শব্দটা করে সব সময় করে, সেটা যেন আর না থাকে। আমি তো সব সময় গোপালকে ডাকছি যে গোপাল একটু কথা শোনো, গোপাল একটু কথা শুনি, যেন দিদির ভালো হয়ে যায়। আমি তো সেটা সব সময় বলছি। ও যে কোনো খাবার খেতে গেলেই গলায় আটকে যায়, কারণ বুকে কফ জমে থাকে। ও যদি একটু দৌড়াদৌড়ি লাফালাফি করতো, বৃষ্টিতে ভিজতো, রোদে পড়তো, তাহলে ঠান্ডাটা লাগতো না, সব কিছুই ঠিক থাকতো। কিন্তু কি করা যাবে বলো, এই যে একেবারেই খারাপ আমার কপাল। তো যাই হোক, চলো সুমিয়াকে এখন খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তোমাদের সঙ্গে গল্প করতে গেলে সুমিয়ার সম্বন্ধে বলতে গেলে যেন শেষই হয় না, বলেই যাই বলেই যাই। তো ঠিক আছে, চলো আপাতত সুমিয়াকে খাইয়ে নিই, আবার পরে কথা হবে। এরপরে রান্না বান্না আছে, রাত্রিবেলা আজকে রান্না করতে হবে, দিনের বেলা আজকে রান্না করতে পারিনি। কালকের ভাত তরকারি ছিল, তরকারি ছিল, তো এই জন্য আজকে আর তরকারি করিনি, শুধু কটা ভাত করেছি। তো এখন আর তরকারিটা নেই, তো রাত্রিবেলা কি তরকারি হবে কি হবে চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো, চলো দেখতে থাকো।
তো এরপরে দেখো রাত্রিবেলা সুমিয়ার বাবা মোমো নিয়ে এসেছে, তো আমরা এখন মোমো খাবো। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে কথা হবে।